ঈদ ধামাকা অফারে আজকে আপনাদেরকে এমন একটা স্পিকার দেখাবো যে স্পিকারটা আসলে আসলেই চমৎকার এবং এই স্পিকারটা নিয়ে আপনাদের জন্য আমরা বাজি ধরতে পারবো।
জি,
এই স্পিকারটা সাউন্ড কোয়ালিটি এবং এটার বেস ট্রাভেলের এত সুন্দর একটা কম্বিনেশন দিয়ে এই স্পিকারটা বানানো হয়েছে। অলরেডি স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। এই স্পিকার নিয়ে আসলে কোনো সন্দেহ নাই যে আপনার এটা থেকে বাজে একটা হচ্ছে অভিজ্ঞতা আপনার হবে।
সন্দেহ নাই।
এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই স্পিকারটা আপনার জন্য বেস্ট একটা স্পিকার হবে। তো স্পিকারটা নিয়ে কথা বলতেছি আজকের ভিডিওতে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কোথাও স্কিপ করবেন না।
জি
আমাদের সাথে আছে জুয়েল ভাই।
জি জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই,
ভাই ঈদ ধামাকা অফার আজকে যে স্পিকারটা দেখাবো দর্শকদেরকে,
জি আজকে আপনাদেরকে দেখাবো ধামাকা অফারের একটা স্পিকার, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের স্পিকার। সার্কেল ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন, এই ব্র্যান্ড সম্পর্কে কিছু বলার নাই, ঠিক আছে?
অবশ্যই।
এটা খুবই কোয়ালিটিফুল একটা স্পিকার।
আচ্ছা, এটার মডেলটা একটু বলে দেন দর্শকদেরকে।
এটা মডেলটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের নব্বই বিটি, নব্বই বিটি মডেল, ঠিক আছে?
নব্বই বিটি,
এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি করে চারটা স্পিকার, দশ ইঞ্চি করে চারটা স্পিকার, ফুল আট জিবি লাইট হবে স্পিকারের ভিতরে, প্রত্যেকটা স্পিকারে ফুল আট জিবি লাইট হবে, ঠিক আছে?
চারটা স্পিকার হবে, চারটা, এবং প্রত্যেকটা স্পিকার আট জিবি করে লাইট হবে। ওয়াও, অসাধারণ।
এবং দুইটা টুইটার আছে, দুইটা টুইটারও কিন্তু আট জিবি লাইট হবে, ফুল ফুল আট জিবি লাইট হবে।
টুইটারও আট জিবি করে লাইট হবে।
এবং এখানে ডিসপ্লে আছে, pen drive, memory card, Bluetooth সবকিছু আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে। আচ্ছা ওকে, আর এর সাথে আবার দুইটা ওয়্যার দিয়ে মাইক্রোফোন অ্যাড করা যাবে।
আরো দুটো ওয়্যার দিয়ে আপনি অ্যাড করতে পারবেন, এট এ টাইম তিনটা।
আচ্ছা, তিনটা।
জি,
আর এখানে কিন্তু আপনি বেস ট্রাভেল গুলো নিজেরাই নিজে কন্ট্রোল করতে পারবেন,
সবকিছু আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন, বেস ট্রেবল সবকিছু আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে?
কন্ট্রোল করা যাবে। সাউন্ড আপনার মতো করে আপনি সাজায় নিতে পারবেন।
এবং জি সত্তর হাজার ওয়াট, খুবই কোয়ালিটিফুল, সত্তর হাজার ওয়াট, খুবই কোয়ালিটিফুল স্পিকার।
সত্তর হাজার ওয়াট। আচ্ছা আচ্ছা, ওকে। সো এইটা সাউন্ড কোয়ালিটিটা সম্পর্কে আমাদের একটু বলেন।
সাউন্ড কোয়ালিটি খুবই অসাধারণ, ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না, hundred percent guarantee, hundred percent guarantee.
Hundred percent guarantee,
যদি সাউন্ড ফাটে সাথে সাথে চেঞ্জ নিয়ে আসবেন, মালটা দেখাবেন, সাউন্ড ফাটলে সাথে সাথে চেঞ্জ করে আপনাকে আরেকটা দিয়ে দেওয়া হবে।
সাথে সাথে চেঞ্জ। সার্কেলের এই ব্র্যান্ডটা আসলে অসাধারণ একটা স্পিকার।
জি জি, এটা হচ্ছে আপনি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন।
এক বছরের স্পিকার,
এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে, ফুল সাথে সাথে চেঞ্জ,
এক বছরের মধ্যে একবার সাথে সাথে চেঞ্জ করে দেওয়া হবে। আচ্ছা, এটা খুবই চমৎকার। আর এটা কিন্তু এই যে আপনার এখানে ডিসপ্লে আছে, আপনি চাইলে আপনার কত নাম্বার গান চলতেছে, কি চলতেছে, আসল বিষয় সবকিছু কিন্তু আপনি এই ডিসপ্লে দেখতে পারবেন। পাশাপাশি এটাতে কিন্তু আপনি সবকিছু কানেক্ট করতে পারবেন।
সবকিছু ইউজ করতে পারবেন, সব pen drive, Bluetooth, memory card সবকিছু ইউজ করতে পারবেন।
আপনি পেন ড্রাইভ দিয়ে কানেক্ট করতে পারবেন, সবকিছু।
জি জি, এটার সাথে আপনি একটা মাইক্রোফোন পাবেন, একটা রিমোট পাবেন, একটা জ্যাক পাবেন।
এটাতে এফএমও তো চলবে,
আপনি ব্লুটুথ না বাজিয়ে চাইলে জ্যাক দিয়েও বাজাতে পারবেন।
জ্যাক দিয়ে বাজানো যাবে।
জি,
আর এটার সাথে গিফট থাকবে হচ্ছে একটা ওয়্যারলেস মাইক্রোফোন।
ওয়্যারলেস মাইক্রোফোন একটা, রিমোট একটা, জ্যাক একটা।
কত ফুট থেকে কত ফুট দূর থেকে এটা হচ্ছে?
তিরিশ ফিট দূর থেকে কাজ করবে, আপনি তিরিশ ফিট দূর থেকে গান গাইতে পারবেন।
তিরিশ ফুট দূর থেকে। আবার নর্মাল কোনো ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে দিবেন না তো?
না না না, খুবই কোয়ালিটিফুল মাইক্রোফোন, আপনি দেখলে বুঝতে পারবেন মাইক্রোফোনটাও খুব কোয়ালিটিফুল।
কোয়ালিটিফুল। আচ্ছা, খুব কোয়ালিটিফুল একটা মাইক্রোফোন আপনারা কিন্তু এটার সাথে সম্পূর্ণ ফ্রি গিফট হিসেবে পাচ্ছেন।
ফ্রি পাচ্ছেন, গিফট হিসেবে পাচ্ছেন।
আচ্ছা, সো এটা হচ্ছে আপনার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আমরা যদিও বাইশ হাজার টাকা প্রাইস নেই, ঠিক আছে, কিন্তু এটা ঈদের আগ ঈদের আগে পর্যন্ত ধামাকা অফার চলতেছে, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
জি, ঈদুল আজহার আগ পর্যন্ত বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
দর্শক, এই অফারটা আশা করি আপনাদের মিস করা উচিত হবে না। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে সার্কেল ব্র্যান্ডের নাইনটি বিটি এই স্পিকারটা নিতে পারবেন বিশ পার্সেন্ট ডিসকাউন্টে।
জি, নাইনটি বিটি, জি বাইশ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনার সতেরো হাজার ছশো টাকায় পাবেন।
আর লোকাল প্রাইসটা বা হচ্ছে বাইশ হাজার টাকা, সতেরো হাজার ছয়শো টাকায় এই স্পিকার।
অনলি সতেরো হাজার ছশো টাকা, সতেরো হাজার ছশো টাকা হলে এই স্পিকারটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন।
ওয়াও, এটা আসলে অবিশ্বাস্য, এটা অবিশ্বাস্য আসলে।
জি
এটা আপনারা যত দ্রুত যে যার এই স্পিকারটা প্রয়োজন এখনই হচ্ছে ভিডিওটা দেখা মাত্রই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, না হলে কিন্তু আপনি ভাগ্যবানদের মধ্যে ঢুকতে পারবেন না।
জি। মিস করবে। জি
আচ্ছা, তো এই স্পিকারটা নিতে গেলে আসতে হবে অবশ্যই আজমেরি ইলেকট্রনিক্স। আজমেরি ইলেকট্রনিক্স মানেই কিন্তু ব্র্যান্ড, ব্র্যান্ডের একটা হচ্ছে স্পিকারের ব্র্যান্ড একটা শোরুম। এইখানে আসার, আজমেরি ইলেকট্রনিক্সে আসার অ্যাড্রেসটা একটু বলে দেন দর্শকদেরকে।
জি, আমাদের সব লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স। এটা ঢাকায় গুলিস্তানে অবস্থিত।
ওকে, আচ্ছা,
তারপরে যদি কিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে বিডি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেখানে গুলিস্তানে এসে যে ফোন দিবেন যে ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় দাঁড়িয়ে আছি, আপনাদের শপটা চিনতে পারতেছি না, সেখানে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
ওকে, খুবই সুন্দর সিস্টেম। আর ভাই এত বড় যে একটা স্পিকার, এটা কি হচ্ছে আপনি কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবেন?
জি জি, আপনি সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনি এটা হোম ডেলিভারি হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
নেওয়া যাবে।
জি, বড় প্রোডাক্টসের জন্য আপনি শুধু অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিবে।
আচ্ছা, সেক্ষেত্রে এটা বড় প্রোডাক্টের ক্ষেত্রে।
জি
আচ্ছা, সো এই সিস্টেমে কিন্তু এত সুন্দর একটা স্পিকার আপনি কিন্তু বাসায় বসে এত সুন্দর কোয়ালিটির একটা স্পিকার আজমেরি ইলেকট্রনিক্স থেকে নিতে পারবেন, কারণ আজমেরি ইলেকট্রনিক্স আপনাদেরকে এই ধরনের ফ্যাসিলিটি সবসময় দিয়ে আসছে এবং ফিউচারে দিয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। তবে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো আপনারা আপনাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে দিন।
জি জি,
আর আমাদের যে হচ্ছে ভিডিওগুলো চলতেছে ঈদের আগ পর্যন্ত প্রত্যেকটা ভিডিওতে চোখ রাখুন, কারণ প্রত্যেকটা ভিডিওতেই ধামাকা অফার, ধামাকা ডিসকাউন্ট থাকবে, গিফটও থাকবে, ভরপুর গিফট।
ধামাকা অফার। জি জি।
তো আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা।